হ্যালো বন্ধুরা, এখন মোটামুটি রাতে যে সাড়ে আটটা বেজে গেছে। এই যে আমার ছেলে সারাদিন বাবা মাকে পায়নি, খুব কষ্ট। তো আজকে যে ঘটনাটা হয়েছিল, ঘটনা তখন হসপিটালে বলার মতো অবস্থা ছিল না। এই যে নিয়ে এসে এখন রান্না বসিয়েছি। ঘটনাটা হলো সকালবেলা আজকে স্নান টান করে উঠে কম্পিউটারে কাজে বসবো, তো সেই সময় হঠাৎ করে ওর বাবা মা বললো তুমি শিগগিরই একবার মানে ওর কাকার ছেলের ঘরে এসো। তো গিয়ে দেখি কী হয়েছে, আমি ভাবলাম কিছু হয়েছে নিশ্চয়ই, না হলে ডাকে না কেউ। তো ঘরে গেলাম, গিয়ে শুনলাম ওর কাকার ছেলে তুতে খেয়েছে। জানি না কী ব্যাপার, তা ওদের মধ্যে তো আমাদের সাথে আমরা একসাথে তো থাকি না, ওদের পারিবারিক ব্যাপার কী হয়েছে জানি না। তো তুতে খেয়েছে, তো সঙ্গে সঙ্গে ওকে আমি দুখানা ডিম সিদ্ধ মানে কাঁচা ডিম খাইয়েছি। ডিম খাইয়ে বমি করেছি একটুখানি, করানোর পর আমি বললাম যে এখানে ফেলে রেখে দিয়ে লাভ নেই, চলো বরঞ্চ হসপিটালে নিয়ে যাই। সেই সকালবেলা সাড়ে এগারোটার এরকম সময় সবেমাত্র ভাতটা হয়েছে, আর এই যে সবজি সেই কাটা উচ্ছে এগুলো সব ফেলে দিয়েছি, এগুলো হবে দুচূড়া। ওই অবস্থায় এই ভাতটা কোনো রকমের করে দিয়ে হসপিটালে নিয়ে গেলাম। দিয়ে নিয়ে গিয়ে ওখানে সব অ্যাডমিটের মানে যা প্রসেসিং থাকে প্রসেসিং করতে যেটুকু সময় প্রসেসিং করে ওপরে তিনতলায় অ্যাডমিট করে তো ওয়াশ করা হলো একবার। ওয়াশ করাতে ও মানে তুতে অনেকটাই পেট থেকে বেরিয়েছে, মানে যেটা ও খেয়েছে কোথা থেকে পেয়েছে জানি না, অনেকটাই বেরিয়েছে। একবার ওয়াশ করার পর নাক দিয়ে নল ঢুকিয়ে, যে নলটা তোমরা দেখলে ওই নাকে নলটা ঢুকেছে, ওটা ভীষণ কষ্ট হয়। ও একবার খেয়েছে, ভবিষ্যতে আর চিন্তা করবে না যে আমি বিষ জাতীয় কিছু খাবো। একবার ওয়াশ করেছে, আর আবার এই রাত্রির নটার সময় আবার ওয়াশ করবে, আবার সকালে করবে। এই করে সারাটা দিন মোটামুটি কেটে গেল। উঠু ঠিক মতো মনটা খারাপ হয়ে গেছে, সারাদিন বাবা মাকে দেখতে না পেলে, দুজনের কাউকে না পেলে মনটা খারাপ হয়ে যায়। আরে সকালে স্নান করে উঠে ওখানে যে দৌড়ে গেছি, ওরে বাবারে কি বিভৎস ঠান্ডা, মানে ঠান্ডা মানে একটা তো জামা পরে কুর্তি পরে কোনো রকমে দৌড়ে গেছি। এসে এই যে আগুন জ্বালিয়েছি আগে, এসে আগুন তাপিয়েছি, গা হাত পা ধুয়ে পরিষ্কার হয়েছি। দিয়ে আমি এই সবজিটা মানে তরকারিটা করবো, রাত্রে তো ভাত খেতে হবে। আর বুটুর বাবা এখনও হসপিটালে আছে। এই সেই গা হাত পা ধুয়ে একবার চাটা খেয়ে গেছে একবার, ওই ওয়াশ করে রাত্রে তারপর বাড়ি আসবে। জানি না কী কারণ, মানুষ তো চামড়াটা মানুষের আছে গায়ে, তাই মানে সম্পর্ক ঠিকঠাক না থাকলেও কিছু না থাকলেও মানে যেতে তো হবে, বিপদ শুনেছি সে সময় তো ফেলে রাখাটা উচিত না। যেটুকু আমার সামর্থ্য সেটুকু করলাম, গেলাম, যেটুকু পেরেছি টুকিটাকি হেল্প করার চেষ্টাও করেছি, এর বাইরে আর সম্ভব হয়নি। আমাদের প্রয়োজনও নেই মনে হয় অতটা, মানে ওদের দিক দিয়ে, আমাদের দিক দিয়ে না। ভালো আছে তো, ডাক্তার বললো ভয়ের কোনো কারণ নেই, একবারে অনেকটা উঠে গেছে, ভয়ের কোনো রকমের কারণে সুস্থ হয়ে যাবে। রাত্রে আবার ওয়াশ করবে, সকালে একবার ওয়াশ করবে। লোক রেখেছে বাবা। সারাদিন এইভাবে কেটে গেল, মাথা যন্ত্রণায় পুরো মাথা ছিঁড়ে যাচ্ছে। ওই এখন এই মাত্র একটা প্যারাসিটামল খেলাম, খেয়ে রান্না করতে বসলাম, কারণ তোর পাপা আর আমি সারাদিন ভাত খাইনি, খিদে পেয়েছে প্রচণ্ড। আমি আর শুধু পাপা কেন, প্রচুর ঠাকুমা দাদুও খায়নি, সবাই ওই চা খেয়েছিল সারাটা দিন, মানে ওরাও চিন্তা করছিলো। আমার সারাদিনের কাজ বন্ধ হয়ে গেল, সারাদিন কাজ করতেই পারলাম না, সব কাজ ফিরিয়ে দিলাম। পুটুর পাপারও জায়গায় কাজ যাওয়ার কথা ছিল, সেটাও ফিরিয়ে দেওয়া হলো, কিছুই কাজে কাজ হলো না। আর কেমন একটা পাকামো মারলো, সব লন্ডভন্ড হয়ে গেল ওর পাকামোর জন্য। কিছু বলার নেই, ওর পারিবারিক ব্যাপার, নিজের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। ভালো আছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা যে ভালো আছে, ভয়ের কোনো কারণ নেই। তিন দিন রেখে ছেড়ে দেবে। সব বুদ্ধি, কাজ বাজ কিছু করে না, কিছু না, সারাদিন ঘরে বসে থাকে, কী করে কে জানে, সব চিন্তা ভাবনা কোথা দিয়ে আসে। তবে শিক্ষাটা হয়েছে ভালো হয়েছে, ওই ওয়াশ করেছে একবার, ব্যাস আর ভবিষ্যতে চিন্তা করবে না যে কোনোদিন এই বিষ জাতীয় কিছু খাবে। যারাই বিষ খাবে তারাই চিন্তা করবে একবার ওয়াশ করার পর আর কোনোদিন আমি খাবো না। এটা শুনেছি অনেকবার আমার মায়ের মুখে, একবার ওয়াশ করুক না, তারপরে দ্বিতীয়বার খাওয়ার কথা মনে পড়বে না। আর সত্যিই আজকে হসপিটালে এই জিনিসটা দেখলাম, আরও একটা পেশেন্টকে দেখলাম, ও ইঁদুর মরা বিষ খেয়েছে, ওকেও দেখলাম যখন ওয়াশ করছে, কি চিৎকার কি চিৎকার, ওকেও দেখলাম। ও আর দ্বিতীয়বার চিন্তা করবে না, রেখেও দেখলাম, মানে যারাই বিষ খাবে আর বেঁচে ফিরে আসবে, মানে দ্বিতীয়বার আর চিন্তা করবে না যে আমি আবার সুইসাইড করবো, মানে একদম ওয়াশ করাটা ওদের শিক্ষা দিয়ে গেছে। চলো আজকে বেশি বকবক করতে পারছি না, ভালোই লাগছে না, রান্নাটা কোনো রকমে করি, শুধু বাবা আসবে, খাবে দাবো, শুয়ে পড়বো। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো।